বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আসলে মাটির কবরে কখনো আজাব হয় না। তাহলে কোন কবরে আজাব হয় তা জেনে নেওয়া যাক। আসুন তা পবিত্র আল কুরআন ও এলমে শরিয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারিফত এবং এলমে ওয়াহাদানিয়া তক্ত বিষয় নিয়ে আজ আলোচনা করব। আপনারা আমার ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করবেন। আসুন মূল বিষয় নিয়ে আলোচনা করা যাক। আসলে আমরা ভাবি আমরা একটি মৃত দেহকে সমাহিত যেখানে করি তাকে কবর বলে জানি। আসলে আমাদের কবর কি এবং কবর কাকে বলে, কবর কত প্রকার তা বিষয় নিয়ে জানতে হবে, তবেই বুঝবেন যে কোন কবরে আজাব হয়। তাই কোরআনে একটি আয়াতে আল্লাহ বলেন, প্রতিটি নফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আসলে এখানে স্বাদ একটি বিষয় আর মৃত্যু একটি বিষয়। আসলে স্বাদ তখন একটি নফস গ্রহণ করতে পারে যখন তার কাছে দেহ থাকে, এবং নফস কবরের আজাব তখনই তার স্বাদ গ্রহণ করতে পারে যখন তার দেহে কামনা বাসনা ইচ্ছা থাকে। তাই এলমে শরিয়ত কবর তিন প্রকার। প্রথম কবরটি হচ্ছে পিতার মস্তিষ্কে যখন ছিলাম সেখানে একটি কবরে ছিলাম, এবং যখন তা নেমে মাতার গর্ভে আসলাম সেখানে ছিল দ্বিতীয় কবর, এবং আমরা যে মাটির কবর দিয়ে থাকি সেই কবরটি হচ্ছে তৃতীয় নম্বর কবর। দেহটাকে সমাহিত ছাড়া আর কিছু করা হয় না। এই মাটির কবরে শুধুমাত্র একটি দেহকে সমাহিত করা ছাড়া আর সেখানে কিছুই থাকে না।
কারণ যখন পিতার মস্তিষ্কে ছিলাম তখন অনেক কষ্টে ছিলাম বা অনেক আনন্দে ছিলাম, তখন সেখানে পরিপূর্ণ ছিলাম, সেখানে অনেক আরাম আয়েশ অনুভব করতেছিলাম। এবং যখন মায়ের গর্ভে আসলাম তখন সেখানেও অনেক আনন্দ কষ্ট অনুভূতি করেছিলাম। কিন্তু মাটির কবরে কোনো অনুভব হয় না। আমরা যা জানি তা কিছু ওহাবি খারেজিরা আল্লাহর জান্নাত ও বেহেস্তের হুর এই সকল তারা মুসলমানদেরকে বোকার রাজ্যে রেখেছে, কারণ তারা আল্লাহর দর্শন না করে আল্লাহর ইবাদতে মশগুল করে আছেন। তাই একটি মানুষ মারা গেলে তার দেহ হতে রুহু বহির্গত হয়ে যায় এবং তার কারণে সেই মানুষের চেতন নামক বস্তুটি আর থাকে না, কিন্তু তার দেহে তখনও অনেক কিছুই থাকে। তাই আল্লাহ পবিত্র কোরআনে সূরা আল ইমরানের একশত পঁচাশি নম্বর আয়াতে বলেন, প্রতিটি নফসকে, এখানে বলা হয়েছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, অর্থাৎ প্রত্যেকটি নফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এখানে নফসের মৃত্যুর কথা বলা হয়েছে, দেহের নয়। আবার সূরা ইউনুসের ছাপান্ন নম্বর আয়াতে বলেন, তিনি জীব দান করেন এবং মৃত্যু ঘটান, এই মৃত্যুর মাধ্যমে তোমাকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। তাহলে এই মৃত্যুর মাধ্যমে আল্লাহর কাছে ফিরে যেতে হবে, এখানে শেষ নয়। তাই আমাদের দেহের মৃত্যুর আধার যাকে ভাবি রূহ, এই দেহ হতে বহির্গত হলে, যখন দেহ হতে রুহু বহির্গত হয়ে যায় তখন এই দেহকে মৃত বলে ঘোষণা করি। আসলে তাও নয়। সূরা বনি ইসরায়েলের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, রুহু আল্লাহর আদেশ মাত্র। আসলে আদেশ ও আল্লাহ হতে ভিন্ন কিছু নয়। তাই আল্লাহ বলেন, আমি আছি তোমার নফসের সহিত। এখানে রুহু এবং নফসের যে গভীর তত্ত্ব রয়েছে তা গুরু মুর্শিদের কাছে জেনে নিতে হয়। তাই অথচ তুমি আল্লাহকে দেখিতেছ না, আল্লাহ তোমার নফসের অতি নিকটে আছে। এবং আল্লাহ আরও বলেছেন যে আমি তোমার শাহরগের অতি নিকটে আছি। তাই নফসের মৃত্যু হয় না। হয়তো বলবেন যে আপনি আগে বললেন যে নফসের মৃত্যু হয়, দেহের নয়। আসলে তার হাকিকত আছে। আমরা জানি প্রতিটি দেহে একটি নফস, একটি রুহু আছে। তা নয়, প্রতিটি দেহে মোট পাঁচটি নফস, পাঁচটি রুহু আছে। এই নফস ও রুহ বিষয়ে আমাদের ভিডিও দেওয়া আছে, তা দেখে নিতে পারেন। তো বলছিলাম যে মানুষের মৃত্যুর পর তাদের দেহকে যে মাটিতে সমাহিত করা হয় তাতে কোনো আজাব কষ্ট হয় না, কোনো সওয়াল জবাবও হয় না। তা বানিয়েছে ওহাবি ও খারেজিরা। তারা মানুষকে বোকা বানিয়ে এলমে শরিয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে ওয়াহাদানিয়াত ও এলমে মারিফতের জ্ঞান হতে বিরত রেখেছে এবং তা ভ্রান্ত ধারণা দিয়ে রেখেছে। তাই আল্লাহ আরও বলেন, মিনহা খালাকনাকুম ওয়াফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আসলে এখনকার সমাজে আমরা কোনো মৃতদেহকে সমাহিত করলে তখন এই পবিত্র আয়াত, পবিত্র কোরআনের আয়াতটা পাঠ করে থাকি। আসলে এই আয়াত এই মৃতদেহকে সমাহিত করার এই সময় বলতে হবে, এর রেফারেন্স একমাত্র ওয়াহাবি খারেজিরা ছাড়া, যারা কোরআন সম্বন্ধে অল্প জ্ঞানী তারা ছাড়া আর কেউ এটাকে প্রচলন বা পরিচালিত করে নাই, তারা জানে না। এখানে এই আয়াতটির মাধ্যমে আল্লাহ তাআলা তার বান্দাকে বলেছেন, যে তুমি অহংকার করো না, আমি তোমাকে মাটি হতে সৃষ্টি করেছি, আবার মাটির কাছে তোমাকে বিলীন করে দেব। এটা আল্লাহর কথা। আল্লাহ এবং বান্দার মধ্যে কথোপকথন হচ্ছে, অথচ আমি বান্দা হয়ে আল্লাহর কথা বলতেছি। এটা সম্পূর্ণ বানানো একটি কথা। আসলে এটা এই কোরআনের আয়াতটা এই একটি দেহকে সমাহিত করার জন্য রয়াত করা হয়নি। আল্লাহ বলেছেন, আমি তোমাকে মাটি হতে সৃষ্টি করেছি, তোমাকে আবার মাটিতে সমাহিত করব। আসলে এই মাটি বলতে আরও তার হাকিকত আছে। যে মাটিতে রুহু, আত্মা, পরমাত্মা ও নফস থাকে, সেই মাটির কথা বলা হয়েছে। তাই আল্লাহ আরও বলেন যে কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহিয়াকুম সুম্মা ইউমিতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। এখানে আল্লাহ তাআলা বলেছেন, হে মানুষ, আমি তোমাকে সৃষ্টি করেছি, আবার মৃত্যু দেব এবং এই মৃত্যুর পর তোমাকে আবার জীবিত করা হবে এবং আবার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং পরিশেষে তোমাকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। এখানে আল্লাহ তাই বলেন যে তোমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবেই, এরপর আবার তোমাকে স্বয়ং রবের কাছে ফিরে যেতেই হবে। তাই তুমি যে জাতের সাথে মিশে যেতে পারবে, সেই জাতের সাথে তোমার সাক্ষাৎ। আসলে প্রত্যেকটি জাত, প্রত্যেকটি নফস তার মূল জাতের সাথে মিলিত হওয়াকে আমরা মৃত্যু বলে থাকি। আসলে জাতের সাথে জাতের মিলন হয়ে গেলে তখন আর দেহের কোনো কিছু থাকে না। যখন একটি জাত একটি পরম জাতের সাথে মিশে যায়, তখন সেই দেহের আজাব, আরাম কোনো কিছুই তার অনুভব হয় না। এই সত্যটাকে এখনকার কাঠমোল্লারা তা মেনে নিতে পারে না, কারণ তারা এই আত্মদর্শন বিষয় নিয়ে অল্প জ্ঞানী। তারা অজ্ঞতা থাকার কারণে তারা তা বিশ্বাস করে না। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে যে কবর মারিফত বিষয় নিয়ে আলোচনা করলাম, তা যদি আপনাদের ভালো লাগে তবে এরকম আরও আধ্যাত্মিক বিষয় নিয়ে আলোচনা জানতে ও আল্লাহ আল্লাহ রসুলের দর্শন পেতে চাইলে বাইয়াত হতে হবে বা পবিত্র হতে হবে। আসলে যেটা সত্য সঠিক জ্ঞান, তা তরিকত জগৎ না আসলে তা বোঝা যাবে না। তবে আজ আমি আপনাদের মাটির কবর বিষয় নিয়ে যে আলোচনা করলাম তা যদি আপনাদের ভালো লাগে তবে এরকম আধ্যাত্মিক নতুন নতুন আলোচনা সবার আগে প্রতিদিন পেতে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।